ইয়া অদ্রি ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
আর তার তোরই কি যাই দে না।
কি হলো চাচা?
ইয়া তোর তো বইন গাছ তো না নে।
বনু আছে তো চাচা, অনেক আগেও প্রস্তাব আনিলাম জানো হয় একবার।
অ নাই বেটা তো ফরত বলি হরা হলে কি ফরন না তা তুই ফরি লাভ কি বোধে।
ও আইজো ফরজ চাচা। এখন কেন কইতাম, ওর যখন আয় ফরাত দি তুই মনে করো নাই তো এখন অনন্য জানেন না, আর আর্থিক অবস্থাকে দুর্বল, রিক্সা চালাই। এখন ওরা আয় বিয়েও দিন না পারি দে, বিয়ে দিতে তো অন্তত পক্ষে কিছু টিয়া পয়সার দরকার আছে।
এই শুধু কক সমান নোয়াই শুধু এখন হাতে দিবে আসি এই ব্যাপারে তুললে কি হইব?
কি হইলে সুযোগ চাচা?
বিদেশি বিদেশি হুয়া এটা ভালো হম মানে শহরে বিদেশের মধ্যে ছুটি বেশি দে।
তো ছুটিতে সেটা চাচা,
ও তাই আর বেশি দিন নাই তো, তবে মাইয়া বউ চাই আর তারপর চিন্তা করি যে তোর বোনের কাছে দিয়ে এত না হয় তাহাই হইছে বেলাই
তুই চাচা মনে কর টিয়া পয়সা নলাইব না,
টিয়া বুঝিয়া হনুমান চিন্তা করা হচ্ছে না। বাঙে দিব দে বাঙে দিব দে বিদেশি সোনা এনে দেবো দশ ভরি
ফুয়া ইয়ে মানে টিয়া দিয়ে রে কমপ্লিট খরচ দিয়ে আর বোনের লই যাবো দে।
ও তো ইয়ান আরে মাস মাস দহারে টিয়া ভাড়া তোরও তো বিয়া করে দিব।
কি হন চাচা?
কেন কি হয় মানে
তুইলে চাচা গিয়া ফুয়া মানে কি বিদেশত সব সময় থাকে নাকি?
সবসময় তাকে শুনতে এসছি, আবার যাবো আবার আইব। এখন তোর বিয়া করলি এত গণ নয় না
আরে এই নইলে তার কোনো ঘরের দরকার হইলে আয় আর বোন নয়, আর চাচা তো বোন, জেড়া তো বোন, আর ফারাইলে বোন জোর আছে বেগুন দি ফেলে এই ভিতরে, সমস্যা নাই চাচা।
না না ব্যাগ না, তোর নিজের কোনো চিন্তা করো না।
না আর গোয়ার কথা তো অন হইতে লাগিয়ন তুই চাচা গিয়া এখন এক
হ্যাঁ এ মাসের বিয়ে আমার পারবি নি এ সপ্তাহ
না চাচা ইয়ে নয়, মনে করুন দুই মাস পর করে দেওয়ার না অন্তত পক্ষে, আর ঘর বাড়িতে কিছু হাস খাম আছে,
কি হাস কামাবা
বেড়া তারা এনে ঠিক করি বাদে তারপরে দিয়ে দিয়ে বেলা চাই দিয়ে।
ওটা বেড়া টেরা বাদ দে, আগে খোদা ভাতার লড়বই
এখন বেড়ার শুধু বেড়া নয় চাচা, আসল কথা হচ্ছে আর বোনের সামনে পরীক্ষা আছে, এখন পরীক্ষা শেষ করে দিলে মনে করেন লেখাপড়া কি একটা কমপ্লিটেড দিলে আমি
পরীক্ষায় টাকাও তো নিতে পার না চালি
চাচা এলে ওরও যাই আর পরীক্ষা দিতে পারে না,
ফারে ফারে।
চিন্তা করি দেরি তুই অনাই পরীক্ষার দায়িত্ব আনতে অনত লম পড়িব।
আরে দায়িত্ব রইম দে, তুই রাজি আছিস নি হওয়া খালি তোরও হদ দেখি এ বুঝে অভাব নাই, এটা ব্যাগই আছে তোরও সব বিয়া করতে হদ না বুঝো।
ঠিক আছে ঠিক আছে, অন যখন হইও নাই রাজি, আলহামদুলিল্লাহ রাজি।
আচ্ছা দে আচ্ছা
অন ওই আর বোনের তুলে পরীক্ষা নাকি সম্পন্ন করে দিবা দেরি ফুয়ারও হইতো
আচ্ছা তুই চিন্তা না করিস। আরে দি আ হ এই আ হ
অনগটক মারামি আর অনর এখন শোনা আছে নাই জানি, আইডিয়া আছে অবশ্যই।
তো তো তুই আ সমস্ত টাকা আইডিয়া দাম বলি।
ঠিক আছে চাচা, আই খুব খুশি হইলাম। তাহলে আই যাইতে চাইলাম তো দোকান রিকিয়া আই কেন যাই, আই ঘর যাই আর বোনের লই।
আচ্ছা আই নজর দেন তো করনি কেন কর দেখি আগর ন দাঁড়ে ব্রেক দেই বুঝি লেডে মাছ আছে।
আচ্ছা অন জন কইতে আই জন তাহলে আই আর বোন। আই সালাম আলাইকুম। আই আর বোনের লই কাম।
অলরেডি অফুত হড়ে যেতে
জি খরচ যাই আমার আর আর তো আর বরদাস্ত নয় এর আম্মা,
তো তুমি বরদাস্তকে কেন এর
বরদাস্ত নয় এর আম্মা। এই যে এবার বিয়ে করছিম নিয়ত করে আইলাম জানো, আই এর চারিটা মাস মাইফ নচাইলে তো গোড়া আর মনত দেয় সত্তর আশি উপরে চাই ফেলাই।
অ
কিন্তু কি একখান অপরাধ মানুষের শুনতাম তো আগে চরিত্র খারাপ হইলে মাইফ না পাই বা অন্যান্য হারানো মাইফ না পাই। ইয়াই প্রবাসী দে আর অপরাধ হইলে বলে আমি প্রবাসী, বিয়ে প্রবাসীরে বলে মাইয়া দিত না, বিয়ে করে বলে আর বফেলাই যাবি। আচ্ছা যেতারা প্রবাসত আছে দশ লক্ষ বাংলাদেশের প্রায় প্লাস মাইনাস দশ দশ লক্ষের মতো শ্রমিক, মানে আর সিটাইঙ্গা শ্রমিক প্রবাসত আছে, ইতারা কি বিয়ে ন করে? ইতারা কি হন্য হন্যর বউরে কি মারি ফেলি নাকি হন্যর বউর সংসার ন করে? আর বেলাতকে আয় বউ না পাই আম্মা।
অফুত ইয়ান তাইও হইর আইও বুঝির কিলে মানুষ নবুঝির এনে তো নবুঝির। এই প্রবাসী হলে মাইফা দিলে আর প্রবাসী হল শান্তির থাকে, সুখত থাকে। দেখি দিই তারা এত কষ্ট করি, এত কষ্ট করে করে তো শুধু মা বোন বউ বেকুনের সুখ থাকিবার লাই। আচ্ছা
আমার বিশ্বাস করো আনলাইন নুরুলক ভাই উগ্র আছে, হ্যাঁ বিশ্বাস করো ও হতা হতা ওর বউয়াল্লা টিয়া ফাড়ায় ফোয়াল্লা টিয়া ফাড়ায় আজি তারা খুব সুখ চলে। তাহলে যদি নুরুলক ভাই তুই টিয়া না ফাড়াইতে হয় ইতারা দেশের মধ্যে এ সুন্দর করে চলে থাকতো না। আর এড়ে তাইলেও থাকতাম, বিদেশত আছে বিদেশত আছি, এখন কল করার লগে লগে দু তিন ঘন্টার মধ্যে বিদেশত তো আইত গে পারে। এখন আগের মতো আছে না আম্মা, কিন্তু তারপরে কেউ এই জিনিস আমি বুঝে নিতে পারে, কেউ আর মাইয়ে ভুয়া নজর আই জিনিসের ন বুঝিলাম। এই যে তুমিও তোমার হঠাৎ ঘটক মেরামিয়ারও হইলাম, ঘটক মেরামিও হম চেষ্টা না করে, তারপরেও মাইয়ে ফোন পার কি আম্মা আই জিনিসের ন বুঝি দেওয়ার মাথা নোয়াইয়ের দে
তুই হতুন বুঝবি আর নিজেও তো নবুঝি, মানুষের মন মানসিকতা কাইলে চেঞ্জ হয়ে গিয়ে। আচ্ছা তাতে হরে যাবি মাইফা চাইতে?
মাইয়ে ফসাইতে না যাই আম্মা। আজ ইয়া মনের দুঃখ আই চিন্তা করি দে, ওই যে রাফি রাফিলে আমি মোবাইলে হতা হইতাম বিদেশত থাকতে, তুই তো এবার নামও শুনি না পারো, চিন্তা করি দে নইলে এবার বাইও যেহেতু রাজি নাই বলে হর কোর্ট ম্যারেজ করে হলে এবার লই আইবি।
না না ফুত রাফিরে বিয়ে করুন ফিরতো না হন। আচ্ছা উন আই মেরামিয়ার আসতে হই একবারে শেষবারের মতো হই দি, এবার মাইয়া জিয়ানো ফারো জেতুন ফারো আর পরে এবার বিয়ে করানি ফুরিব, ওকে বউ আতনকে বই লইয়ে আইব বলে হইয়ে ইয়ান চাই আরে তুই চা, যদি মাইফ পছন্দ নয় দে তুই রাফিরে হোক আর জিককে তো ন তুই বউ আনিস যা, আর তোর কোনো আর বাধা নাই।
তুমি মেরামিয়া হতা হত না, মেরামিয়া আরে পর্যন্ত ষাট সত্তর করে সন্ধ্যা খাইয়ে না। আয় বিদেশত তুমি টিয়া যা আনিলাম, অর্ধক টিয়া খাইয়ে দে মেরামিয়া, আর অর্ধক টিয়া গিয়ে দে মাই ফলের এক হাজার এক হাজার দিতে দিতে তুই আয় মানুষ আর চলির কেন
আচ্ছা এবারে শেষবারের মতন চা না, এবার অয় এবার লাস্টে ফুটি অয় আইব বলে হইয়ে এখন তো এবার কথা।
এবার লাস্ট চান্স মেরামিয়া যে আইব হইয়ে দে তুমি হতাবার্তা হইয়ে রে আর তো এত বেশি সুন্দর নলার। আয় যখন এখন টাকা থজি আর আলোর গরু যখন ফুটত বাজি গিয়ে আর তো এখন আর এত সুন্দর মন্দর নলার অনরকম মাইফ হবুল করি আয় বিদেশত যাইয়ে রে তাহলে ছ মাসের ভিতরে আবার এসুম। আর তো আর টাইম বেশি নেই আম্মা, তুই মেরা মিয়া করে করে বুঝে হইয় কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি একটা দোকানে যাইছি।
আচ্ছা বেশি দূর না যাস, মেরা মেয়ে এলে আবার আর তোর ডাকতে পাঠাই।
ও আমি মা
আগেও না আইলা আইলা আর দশ মিনিট আগে আসতে আর ফোয়াও আছিল কথা কইতে
ক্যা তোমার ভয় তারা ইতে ইটা হতা না হ ইটালে হইছে মাইয়া হুয়া যা দেখো না ফুয়ার হতা বাদ দাও ইয়া তোমার হনকো ফুয়া তো আইবলি।
কেন করতে আন ফোয়া দি কিল্লাই
হ্যাঁ না না ধরো না তুমি হা হা রইও তোমার তো বিয়ে ইতে দিয়ে গেছে জান দয়।
বদ্দা মানে মস্কারি করিবার আর সময় নব না, আর ফোয়ার ছুটি শেষ হয়ে যার গই, এখন আগে আর ফুয়ারে বিয়ে দাও, তাহলে এরপর তোমার বিয়ে হয়ে যাই।
আচ্ছা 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 আমি মূল হতা থই ইদ্রিস তো চিনো।
হুম ইদ্দিস মানে ওই দক্ষিণ পাড়ার ইদ্দিস।
হ্যাঁ ও দই শেষ মাথা দিছে ইদ্রিস বনে গু আছে আর গঠন হইতে বনের একটা বয়সই বয়স মানে ও ধরো না ভাবতে শুরু দুইবার মত কেন হলাই দেয় রে
ওই ওই চিনবি তো মাইয়া না দেখতে হইল
মায়ের দেখতে শোনো ফর্সা আর রং সং করতো না তোমার তোমার দলিয়া
এতদিন বিয়ে কেন হয় মাইয়ার?
মায়া বিয়ে নতে ধরো না মায়া লেখাপড়া করতো তবে সত্য আছে একখান এই বিয়ে বলতে এই মাসে তো না আর মাস
ও আর ফুয়া তো ছুটি প্রায় শেষ, কি এক মাস পর কিল্লাই?
না না পরীক্ষা চলত না
ও এন অর্থ সম্পদ হইলে আছে বাপ মা আছে।
এই হিসেবে তো গেলে তেমন একটা কিছু নাই ন বুঝো না
ও আচ্ছা লাগতো না লাগতো না, আর ফুয়া বিদেশত তুন ফুয়ার বউ বিয়ে করে এমনি বউ আনি আনিব দে হতালে দশ ভরি স্বর্ণ আইনি ইন্দি আর নিজের সাথে আইন বউ লাভ দেবো বউ লাভ দে।
তোর বেলা হন চিন্তা না করি বেলে এই বেশি ভালো হবে কিন্তু হচ্ছে না মায়ে বেয়া হয় বা চাই সাত চরিত্র চাই আরে সাত চরিত্রের মধ্যে হনে বেজাল নাই ওই টাকাটা ইয়া আমি কে ওই একানা ফাড়ায় করে যে দূর না সারি দূর হরে তোমার আর আছে আসল কথা হবে নাকি কিন্তু রিক্সা চালা তো হত আবার কেন বিয়ে দিও হাতে তো হাত ঘর টিয়া পয়সা নাই টিয়া পয়সা কিন্তু তোর হাতে ভাঙি দিও
হুম হুম না না হুম না টিয়া পয়সার কোনো সমস্যা নইব, আর যাইও যাইয়ারে শুধু মাইয়া হলো এইসব চাও খাইতাম না, আই নিজে খরচ করছুম দে আর অজ্ঞ ফুয়া খরচের বেলা কি আই কিপটাই করছুম না, তোর বলতে কেন হত হন চাই আইলে রে এলে হত হয়েছে।
তুই আজ যাই ডাইরেক্ট কথা হই আর তো একটা কিছু দিলে ভালো হতো আর কি।
অয় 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 আর ফুয়া তো নাই, আলমারি চাবি ওখানে রাখি গো হইনা পারি এনে যেতে সময়।
হ্যাঁ এই গড়গিরি তো বাচ্চা দুনিয়ার ব্যবসা বা কিন্তু বাক্যে দিশা সকাল কই আচ্ছা কেন করি মা তোমার তো চিনি দিচ্ছ তো তুই লইবে তোলে বা হাতের নাম লিখতাম দে আগে তাহলে।
অয় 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 আচ্ছা বদ্দা।
রাফি নে
লেডামিয়া ভাই কেন আছেন?
আছি কোনো রকম।
তুই হঠাৎ যাত দে।
আই কিচ্ছে রিফার দে।
ও আচ্ছা, রিফারত কিলে যাত দে।
না এবার কিছু নোট লই মেতলা।
তো ইয়া একা হতা হইতাম তোমার লইতে বিদেশে থাকতে বহুত হতাবার্তা হই, তুই হনে ইনলে মাইন দিলে না।
ইনকেলার হন শুধু শুধু পুরান গা চুলকাই লাভ কি?
আসলে ব্যাপার হইলে আরা যে তারা বিদেশত থাকি মানে প্রবাসত থাকি, এটা হামত তো আইয়নের পরে মানে মনে তুতুরিয়া দেয় একখানা করি এরা আপনজন কি হলো হতা হইবার লাগে। তা আমার লয় হতক্ষণ হতা হইম, আমার লয় হতা বেশিক্ষণ হন কি জানা, হতক্ষণ হতা হই তারপরে বন্ধু বান্ধব দুই করে হতা হই, তো মাই ফেললে হতা হইতে লেখা ভালো লাগে। ধরো যদি আপনজন হয়, মনের মানুষ হয় কিংবা ঘরের বউ হয়, তুই যে এর একটা ভালো লাগে হতা হইতে ইয়ে লাগে বিরক্ত করতাম দে।
আ এই আপন কি আপন আর আর রাখিলাম না অন বসন দে বটিক নময়।
এ পর্যন্ত ষাট সত্তর গো চাইলাম, উগ্র রাজি নর, মাইয়ার বাই রাজি রইলে মাইয়া রাজি নয়, মাইয়া রাজি হইলে মাইয়ার বাপ রাজি নয়, মানে বিভিন্ন ধরনের অজুহাত।
ও
প্রবাসী হলের বলে মাইয়া দন যাইত না, কারণ বলে কলঙ্কর বাগিদার হন। এ হতা কি হতা না? আচ্ছা তুমি হ,
আই তো অনরে ভালোবাসিতাম বা পছন্দ করিতাম, কিন্তু আর পদ্ধতি এগার নবুঝের তো তার রাজি ছিলাম। অন যদি পাইতাম বুঝাই তাহলে অনরে ভালোবাসিতে রাজি আছি।
হ্যাঁ কি চেষ্টা কম করছি নে মেরামিয়া গোটা করে তোমার বাইয়ের হাসে ফাড়াই হতার বুদ্ধি বলে না না করে দিয়ে, মুখের বুদ্ধি না করে দিয়ে। এরপর বন্ধু বান্ধব বোধ কে দিয়ে হতা হওয়াই, কিন্তু হনক্রমে তোমার ভাই মানে হাড়াকুড়ার নাম জবাব নইব, প্রবাসীরে বন্দিত ন কিনলে বলে প্রবাসীরে বন্দিত দে। আরে কি হতা হইয়া হইতে না, হদা হাবান্য পারি না, হদা আর বোনের বিয়ে দিতে যে হারণে বিয়ে দির হারণে তো হদা দিতে হদা সময় সময় আর বোনে হদা ইতারা পাইতো না, ইতে তাই বিদেশত আর বোন হাতিকে বর্ডার করি হদা হনমিকে গেলে কই মান সম্মান হদা নাক জোড়াইতে যে হাঁটা যাইব, এখন হদা আরও হাঁটা যাইব। আচ্ছা এই হদে হতা না।
আর বদ্দা নবুঝের দেরি, এখন কি আগরে যুগ আছে না, এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগত এখন ভিডিও কলে হতা হওয়া যায়, আর সবসময় হতার বাইরে এখন যখন জরুরি আফ হইলে একদিনের ভিতরে একগে পারে।
এই যে ছয় এবার আমি আত্মা থেকে সুদ করে আম্মার হতামত হয়ে নিলে আরো ছ মাস পর আসতাম, লগে লগে আম্মারও ন উদ্যোগ হই রাতি আম্মার লগে হতা হই ফজরের মধ্যে আইয়ার আম্মার আম্মার লগে দেখা করে ফেলি। তুলে স এখন হত ইয়োগি হাসা হাসি যোগী এনে মানুষ আছে যে সপ্তাহের ভিতর দুইবার আপ ডাউন করে। তাহলে আল্লাহ দিলে আর আর ব্যবসা বাণিজ্য আছে, আর মোটামুটি এখন হইলে পনেরো দিনের ভিতর আইতে যাম।
অনেক ইয়ান জানেন না, আমি ওনার প্রবাসী বলেই বেশি ভালোবাসি, কারণ একখান প্রবাসী এতই আত্মত্যাগী আর কেউ না পারে তারা নানি। ইতারা নিজের জীবনের সারাক্ষণ শ্রমের মাধ্যমে হারাই দেয়, কিন্তু শুধু আপনজন সকলের রেখে চায়, এতলাই প্রবাসী সকলের বেশি ভালোবাসি।
হুম, তোমার মতো কেউ না বুঝার, যদি বুঝতো সাত সত্তর গো মাই আনো হইতো। আচ্ছা নইলে একা হাম বুঝিম না,
কি হাম
চলো নইলে তুই না হাজি অফিসে যাইয়ে রে বর্ডার করে তিন হবল একত্র হয়ে ফেলে কি।
এখন আব্বা আব্বা আম্মা আর এই পৃথিবীত কিয়া নাই বদ্দা ছাড়া, তো যখন অনরে ভালোবাসি চায় না, অনর তো সাহিত্য না চাই,
এইসা তাহলে কাম করি, আর বন্ধু কদিন প্রবাসত থাকি থাকি শুধু আর ফোন করে, আর বোর আর বোর বলে চেহারান চাইবার লাই ওকে ছবি তুলিনি, ছবি তুলি তার হইন দিয়েছে, আর কোনো টেনশন নাই, আই আর বউ ফাই ফেলাই ওকে সেলফি তুলি কেন জানো জানে দেই দেই এই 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 সাইডে দেই কে দিয়ে কি ওকে সেলফি তুলি। হ্যাঁ এলা হাজি কি করতে না আপনি যখন হয়
হে লেডাইয়া উঠ।
কি কি উড়ে দে বদ্দা, এই মজায় বিদেশ থাকতেও না হয়, আর তো খুব আরাম লার অদ্দা অনে যা হইলে রাস্তার এক সাইডে দিয়ে ঘুরে যান গই, আই ইয়ান দিয়ে প্রেমের তাজমহল গঠন করছুম, দহা ফুলি ইয়ান দিয়ে দূরের মধ্যে শহীদ হয়ে যাই গই দে, তারপরে লড়ালড়ি নেই।
তারপরে লড়ালড়ি নাই নো। হে লেডাইয়া, তুই আর বোনের গায়ে লেডিনের তাজমহল বানাত দে না তোরা দিয়ে।
হ্যাঁ কি বোন খার বোন,
উঠ। হেই হতা ফোন, তুই তুই আর বোনের পর কিলে দেখা করতে শুদ্ধ
ওরও হনো দোষ নাই, আইন দিয়ে রাস্তায় যাবার সময় তাতে কে বেশ সাম্য দিয়ে ফুট যাই এ না আর একটা হতাবার্তা হইতে বদ্দা।
হতাবার্তা হত দেন। হ্যাঁ দেখিলাম তো তুই আর বোনের পর সেলফি তোলর।
না বদ্দা, অনার হাতে আমি গটক ফাড়াইলাম, বন্ধু বান্ধব দিয়ে ওরে হওয়াইলাম, কিন্তু অনহনক্রমে রাজি না অনর বদ্দা।
কিলে রাজি হইতাম, এই কিলে রাজি হইতাম? তুই থাকিস দে বিদেশত, তুই থাকিস দে বিদেশত, আর আর বোনের আয় ফইলে হয়ে যায় বিদেশতে পরে নদীও মাইন, কারণ বিদেশে পরে হ্যাঁ বোন বিয়ে দিলে বহুত আগে দিয়ে ফেলে দিতাম, লন্ডন আফ্রিকা ব্যাগ জায়গা নতুন আসছিল না মানুষই তারা, কিন্তু তারা যন্ত্র মানুষ।
প্রবাসী হল কি মানুষ নয়?
হাই প্রবাসী হলের বিয়ে দিতাম না, আর বোনের প্রয়োজন হইলেও দেশত থাকি দিয়ে রিক্সাওয়ালার বিয়ে দিউম।
এ হতা না হইলেন বদ্দা, বদ্দা আমার হাতে রাফিরে ভিক্ষে চাই বদ্দা, ভিক্ষে চাই রাফিরে।
একবার হয়ে দিন আর বোনের প্রয়োজন হয় রিক্সাওয়ালার পরে বিয়ে দিও মাই, তো তোর মতো বিদেশিদের বিয়ে দিতাম না। চল।
ধরো
তিন কি তিন কি কি হয় নাকি?
তুই কি
আর কো প্রবাসী ফুয়ার বিয়ে করার হত কষ্ট ইয়ে নাই না জানি।
প্রবাসী ফলে টিয়া হামাইতো বহুত কষ্ট। আচ্ছা বুঝছি, ধরো আনো আন।
তুই এতদিন বড় হবে ইন করিবে না, দুই হাজার চার হাজার করে করি
আচ্ছা ধরো ধরো, এই যে পাঁচ হাজার টিয়া আছে, দোয়া করছি আর
না দোয়া তো করি, তোমার তো ফুয়ার গো দেখতে বলি দোয়ার একে বাড়া করতে গেলে ফুয়া বের বিয়ে রাখতে দি ফুয়া নাই।
মানে খালি দান্দা বুঝো তো দান্দা। আচ্ছা
তোমারে হইলাম যে তোমারে নলকে বিয়ে দিয়ে গেলে।
আহা এখন নস্কারি করিবার টাইম ন, নয়া বলে ঘরত যাইম দে।
আচ্ছা দেরিকে করে
ওই রে অলাডু অবু থড়ে রে আসো না। আই
আইয়ো
<clears throat>
না
ওমা হান্দি।
আচ্ছা খাদের কা আজকে তো হাতে আজকে আর বউ বিয়ে করা দি মায়েদের না আছে।
ও
হাঁদেতে মনে করেন আর বোনে তো আর কোনোদিন বিয়া না করে, আজকে বিয়া করে না হাঁদিব না।
আজকাল আজকাল আর হাঁটা হাতি আছে না, আজ কি দে মাইয়াই না আছে ইয়াইবে হান্দে
ইয়া ইয়া অময়, আই কিন্তু অশিক্ষিত হইতে পারি, গরিব হইতে পারি, রিক্সাওয়ালা হইতে পারি, কিন্তু আর বোনের আই কষ্ট করি লেখাপড়া করাই।
জি
এদিন ব্যাগ কিনে হল আর তোমার এসব ব্যাখ্যা হতা বার্তা মন রাজি নেই কিলে হ্যাঁ ব্লেন্ডার শেষ আর হামসা আ গো।
ঘটক তো ঘটকের হাম। তো মই হইতে চাইলাম দে আর বোনারে অনর ফেডর মাইয়া যেভাবে রাখছিলাম অনর মাইয়ার মতো করে আর বোনারে রাখবেন। ও বোন না হাঁদিস, না হাঁদিস বোন।
ইয়েন হওয়া হইতো না ফুট আমার তুই না হাইন্দ
আজিয়া আর বাপ মা তাইলে তোরা তো একদিন একদিন বিয়া দিত তো, আইলাম তো তোর মাও তোর বাপও। ও ভাই ধরো আর বোনারা আজি আই তোমার হাতে হাতে গছা দিলাম, তোমার আর বোনের দুঃখ সুখে বিপদ আপদে সব সময় চাইবা, আর বোনের একমাত্র গার্জিয়ান আজি হইতে তুমি।
না হাইন্দ আর গরম তুই রানীর মতো তাই
আর আম্মা থাকতে আয় কি গার্জিয়ান আর আম্মা থাকবো আয় তো আর আর বেশি দিন নাই, আর পনেরো দিন আছি, পনেরো দিন পর আতে বিদেশ জন্ম করিব।
না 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 কি হতো
তাহলে সুখে দুঃখে ইতারা মানে ও রে ফুতরব ইতারা তাই বোধ টেনশন করা হইতো না ভাই।
তুই চিন্তা না করছ
তারপরে নতুন ইয়ান খেয়াল রাখা পড়ব না।
আচ্ছা টেনশন না করছেন আম্মা, চলন চলন গাড়ি এখান থেকে এদিকে।
ও তুই না তুই রানীর হালত তাই চল
আচ্ছা আয় ভাই।
আচ্ছা তাহলে যা বোন, ওই লাগতো না লাগতো না লাগতো না, ওই বোন যা বোন যা যা লাগতো না যা বোন, ওই বোন যা।
চলো চলো আইও ওই
মাইয়া ফাইন তুন একদিন না একদিন ওর বাড়ি যা পড়ব। দাহানি।
আইও।
আল্লাহ বহুত কষ্টের বিনিময়ে আল্লাহ বে পাই আল্লাহ আল্লাহ আজি আর বাসর আল্লাহ। আব্বা আব্বা তুমি ব্যস্ত আছো নিশ্চয়ই আব্বা, তুমি ব্যস্ত, তুমি আল্লাহ দোয়া করছো আব্বা, আর বাসর ঘরত যাই আব্বা, দোয়া করছো।
হ্যালো, তুমি হঠাৎ
তুই আসো।
আয় তো তোমার ওর ঘরে এই বাড়ির পিছনে আম গাছ গাছ দিয়া।
আচ্ছা তাও তুমি এমনি তাও আমি সুযোগ পাইলে মাত্র বাইরে যাই, সুযোগ পাইলে মাত্রই আমি বাইরে যাই।
অব হাল্লা হাতে হইতে লাগবে দে
হরে হতা উঠ
বড় বাড়ি হাতে হইতে লাগে তো তোমার বাইর লয়। অমা আয় ওই আই দুজন হতা হয়ে লাইছি। তোর ওর মারা গিয়ে দে আল্লাহ গিয়ে ছোট রাখি বহুত কষ্ট করি আর ফোয়ারে মানুষ করছি। এত বেড়ার ঘর আছিল, বহুত কষ্ট হইয়ে ফানি ফইতো টন কিনিবার টিয়া ন আছিল। হার ফোয়া যেতে এখানে বড় হইয়ে হাতে মার কষ্ট বুঝছি, কষ্ট করি খরচ করি বিদেশত গিয়ে সব এই বেড়ার ঘর এখন ফাঁকা হইয়ে। আর ফোয়ার কেন বয়স হইয়ে দেরি করি বিয়ে করতে চাইয়ে কিনলে জানো না ফরের মাইয়া আনিবার হদমা ফরের মাইয়া আইন এবার কোনো কষ্ট নয় ফান বিয়ে কিছু হইবার আগে হাতের কাছে থাকে ফান। আর ফো একখানা বোকা শোকা হম বুঝে সহজ সরল, তবে আর ফোর মন বালা ও যে আর ফোর মিশা হতা নহয় হনো বাটফারি সিটারি ন বুঝে। ফোয়ারাতে করি হইলাম বিয়া ঘর বিয়া ঘর একটা মাই ফ দেখাইলাম, তাতে পছন্দ নয় নয় ওই সময় পছন্দ হইল ফরিয়ার ফোয়া বিদেশি ফোয়া উনি প্রবাসী ফোয়া উনি দিতে নচাই। তোমার ভাই রিক্সা চালাই বলি কেনে কেনে আল্লাহ হাল লড়াই আল্লাহ তোমার বউ বানায় ফাটাই মাশাল্লাহ আর মনের মতন বউ।
আম্মা
ও
হতা হমত না।
ও চারজন মাস তো গিয়ে গে আমা মাইয়া চাইতে চাইতে এই তোমার আনতে আনতে ইয়ে পাঁচ মাস গিয়ে গই আর পর বিশ পঁচিশ দিন তাই ফল সল কিছু হইলে মনে কষ্ট ন লইব মানি লইব হয়তো ভুল করিব তারপর আর ফোরে কিচ্ছু না হইব।
আম্মা
আর বাপ না একমাত্র ফুয়া আর বুকে ধর আমার আর মাথার লেকিনের পর হষ্ট রইত হষ্ট রইত।
আম্মা না হাইন্দোছ আজ না হাইন্দো
আই যাই আজকের রাত আজকের রাত বহুত মূল্যবান রাত যাই হোক।
আমার দরজা না যাই দিয়ে আয় কেন পরে আবার বাইরে।
আচ্ছা
কি ব্যাপার আজ তো খুব মূল্যবান রাইত, আজ একা হাইনতে লাগিও।
বদলে ভরান ঘুরে
ইদ্রিস ইদ্রিস বদলা ফরাম ফেরত দে।
জি।
টেনশন করা হইতো না, আর এটা খুব সুখে থাকিবা। অথি আই খুব হালত তুমি বাবা রাই ফেলি আর মার খুব কষ্ট করি মানুষ করছে, মানুষ করানোর পরে মানে সংসারের হাল ধরে বেলা বলে আমি বিদেশ গিয়ে বিদেশে যাই বহুত কষ্ট বিষ্ট করি। আসলে বিদেশত যেতারা থাকে আর বাংলাদেশের মানুষের মনে করে তারা খুব সুখে থাকে, তারা মানে মানে টিয়া গাছত তো সিরিয়া নিলে মনে করে, কিন্তু যারা আর বিদেশ থাকে তারা হইতে টিয়া কেঙ্গুরি আনি। তো আসলে এই কষ্ট করে টিয়া হামাইতে যাই রে আর তো একটা দেরিও গিয়ে বেড়ার ঘর ভাঙিয়ে ফাঁকা করলাম, ফাঁকা করে নিজের পায়ে দিয়ে বিয়ে করলাম। তোমার বাইরে টিয়া দিয়ে উল্টা তোমার সাথে ফাড়াই আনিলাম। তাহলে এটা বহুত টিয়ার দরকার। আসলে বিদেশ যাইয়ে বহু সময় নুনে ভাতে বহুত বেলা বসেও গিয়ে আলু ভর্তা তার ভর্তা দিয়ে খাইয়ে এরকম রকম জীবন চলাই, যে হারানো যাইয়ে আমি নিজের যত্ন লই পারি। এই যে বাংলাদেশত আইয়ের আজ বিয়ে করতে আইয়ের চার মাস ধরে মাইফা চাইতে চাইতে হন মাইফা বিয়ে নকরে। আচ্ছা হ, আর আর কি দোষ? আর গাধার মতো হাড়ির প্রবাসত হাড়িয়ে কি করি? বাংলাদেশের আজ রেমিটেন্স আরাই ফাড়ের, বাংলাদেশের প্রবৃদ্ধি আজ আরা প্রবাসী হলার কারণে বাংলাদেশের প্রবৃদ্ধি বাড়ে। আজ জিডিপি জিডিপি কেন বাড়ে দেয়? এখান দেশের জিডিপি প্রবাসী হলার অবদান নাই। আজ দেশ গরিবের ক্ষেত্রে যদি আরা প্রবাসী হলার অবদান হয় তাহলে আর একা বন পাইম দেশত আইলে মাইফর বাইয়ে মাইফর বাপে প্রবাসীরা মাইয়া দিতে নচাই। আজ যে বাংলাদেশ আর রেমিটেন্সের উপর নির্ভর করে চলে, এই বাংলাদেশের মধ্যে আর মাইফা নপাই। হ্যাঁ কি
আর বাইন্দনে বিয়ে করি বললে
আর ফটো যাইম হয়তো বা বিধাতার লেখন লেখা আছে তোমার আর ওই তো একখান জিনিস তো আজ বাংলাদেশের মধ্যে তোমার যে মার্কেটে যাইয়ে আজ ইয়ে করতেছ, বাংলাদেশের প্রায় সেভেন্টি পার্সেন্ট মার্কেট ক শপিং মল হ প্রবাসীর টিয়া দিয়ে রে করছে, প্রবাসী হলার টিয়া দিয়ে রে এই শপিং মল আরা করি, এই শপিং তোমারা যায় শপিং করো। আর কিন্তু প্রবাসীর এই যে ঘামে ঘামের বেজা, এই যে ঘামে ফোড়ার টিয়া দিয়ে রে প্রবাসের তো টিয়া ভাড়াই এই বিল্ডিং করে, এই মার্কেট করে, এই মার্কেটে তোমারা যাই রে ঘুরো আর প্রবাসীরে ঘৃণা করো। প্রবাসীরে ঘৃণা নকরছে, যারা প্রবাসীরে ঘৃণা করে ইতারা যদি একদিন প্রবাসত যাইতো প্রবাসী হলো হস্ত দেখতো, তাহলে কিন্তু হনদিন প্রবাসীরে ঘৃণা নকরতো। যাক বাসর গরম দিয়ে হতা হইয়ে না বাসর গরম নষ্ট করতে না চাই। তুমি তুমি বইও, আমি একখানা টয়লেটত তুমি ফ্রেশ হয়ে আই. হ্যাঁ ঠিক আছে না? না হাইন্দ কোয়ালো লিখন আই চেষ্টা করছি তোমার অবশ্য মানে আমি প্রবাসত বেশি দিন না থাকতাম, খুব দ্রুত আইয়ারে দেশের মধ্যে তোমার হলে মারে লইয়ারে সংসার করিবার চিন্তা করছি। আমি আর বেশি দিন নাই, দশটা দিন আছি মাত্র। এই দশ দিন তুমি অন্তত না হাইন্দ, দশ দিন পর আই যাই যাওয়ানোর পরে আবার চলে এসেন খুব দ্রুত। তুমি না হাইন্দ কেন? I I টয়লেটত তো নাই। হ্যাঁ।
আপনি তুই দিও, আই তুই দিও দিও।
উফ। অত্রি, অত্রি, কি অত্রি হো আলো দুষ্টামি করত দে। অত্রি, ওমা, এবার হরে গেলি। অত্রি, এ অত্রি, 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 অর্তি, অর্তি, এই অর্তি, হ্যাঁ তো আমি রাখি গেলাম জানা। অর্তি, আম্মা, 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 অর্তি হরে।
আরে কি রে সিল্লতে কিল্লাই কি অর্থ হরে তোর বউ?
ও আই বাসর ঘরত রাখিয়ে রে, আই এখানে বারে বারে গেলাম, এখন আই দে দিবে নাই।
ঘর দেখোস না
ও এখন আই ন দে দিবে নাই।
এখন দুষ্টামি করছে না
না না, হাড়ে মিয়ে তোহে তুই কে তো আইছ তো আম্মা।
ঠিক আছে লাগে।
হরে গেল গেল।
বোমা, বোমা, ওমা, বোমা, বোমা, ও বোমা, বোমা রে নয়া বউ ঘর তুন হড়ে যাইব।
অর্তি।
বোমা, ও বোমা, লড়াইয়া তোর বউ তো নাই রে। ও লড়াইউ, ও লড়াই হলো বিকেল আমাদি ও ফুত রে, এবার কি হয়ে গেল গো? হে আমার শেষ হলো কিল্লাই না বুঝে। আর ফুয়া শুধু শুধু বউরে মালা রাখিব, এতে যাতে হনে বিখ্যাত হনে কিছুর অভাব নয়। হিরলাই বেগ কিছু করছে সব এই বাড়ি ঘর বিদেশে তোর বোর লাই সাবান শ্যাম্পু লইছস। তোরা কিল্লাই না বুঝো, কিল্লাই না বুঝো, তোরার বালা রাখি ফেললাই, সুখত রাখি ফেললাই, অনেক কিছু অভাব নই ফেললাই। আর ফোর মতো প্রবাসী হল মাথার ঘাম পায়ে ফেলাতে কষ্ট করে। আজ পর্যন্ত না কোন প্রবাসী বউরে নির্যাতন করছে, হন বউরে আজ পর্যন্ত ঘর তুমি বাইর করে দিয়ে যৌতুকের লাই না করে। ইতারা ইতারা মাথার ঘাম পায়ে ফেলা কষ্ট করে তোমার আর বালা রাখি ফেললাই। একবার চিন্তা করিস, আরে আমাকে বুয়া আর বুয়ার কি করিব, আর বুয়ার কি করিব?